নমস্কার আজকে আমাদের এই মূল্যবান আলোচনা সবাই এত বড় আমরা আলোচনা করি আমরা একটা নির্দিষ্ট একটা ডিসেট করতে করে নিয়েছি আমাদের এর উপস্থিতি এখানে এবং কাফি জন থেকে যৌথ আলোচনা করে আমরা একটা ভিসেল করেছি যে আমরা আজ থেকে আমরা কোন ডিজে সেটা আমি ভাগ করবো না এবং বাঁচাবো তরফ থেকে আমাদের সুব্যবস্থা না করে দেয় আমরা বন্ধ রাখবো এই বলে আমরা এখানে অনেক মালিক পক্ষ আমাদের এখানে আপনার কি সামনে আমার শ্রমিকের নামে জানাচ্ছে আমরা কথা বলি

আমি তাপদার সঙ্গে একমত এবং যতক্ষণ না প্রশাসনের তরফ থেকে আমাদের এই সাউন্ড সিস্টেমের জন্য কোনো একটা সুব্যবস্থা না করে দেয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংস্কৃত সিস্টেম নমস্কার আমি চন্দ্রপুর থেকে এনজিএমসি এর পক্ষ থেকে পুলিশের যে আরে হেরামি বেড়েছে আমাদের ব্যবসার উপরে তো আমরা ব্যবসাটা একটা অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করছি যতদিন না পুলিশ থেকে আমরা কিছু সুরাহা পাই ততদিন আমাদের এই ব্যবসা বন্ধ করছি নমস্কার আমি সার্জেন্ট সাউন্ড মহিষাবর থেকে বলছি বিগত দিনে যে সমস্ত আমাদের প্রশাসনিক থেকে হ্যারাসমেন্ট হচ্ছে বা দারুয়াতে যে সমস্ত হ্যারাসমেন্ট হয়েছে গত ঈদে তো বিগত দিনে আমরা কী ভরসায় বাজাবো তার কোনো সুরহা পাচ্ছি না সেহেতু বর্তমানে আমরা আপটা বন্ধ রাখছি এবং যতক্ষণ না পর্যন্ত প্রশাসনিক থেকে কোনো সুরাহা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখারই দৃষ্টিভঙ্গিতেই আমরা সহমত হচ্ছি আরো আমাদের বেশ কিছু মালিক এখানে উপস্থিত হতে পারেন তাদেরকে একই বার্তা আপনারা পৌঁছে দেবেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আমাদের আরো ছোট ছোট করার অনুরোধ আমাদের লেভেলের কাছ থেকে যে আমাদের ব্যবসার জন্য আপনারা আমাদের কিছু সুব্যবস্থা করে দেন যাতে আমরা মোটামুটি ব্যবসাটা চালাতে পারি আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করবো এবং আপনাদের আমাদের যেমন ভাবে ব্যবস্থা করে দেবেন সেই ব্যবস্থা আমরা গ্রহণ করবো বলুন আপনি বলুন